হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। কুড়ি তারিখ মানে টোয়েন্টি সেপ্টেম্বর একটা বাংলা সিনেমা আসতে চলেছে হলে, যার নাম Porichoy Gupta. প্রথমে তো কমেন্ট করে জানান যে কারা কারা জানতেন এই সিনেমাটা হলে আসছে। ডাইরেক্টেড বাই রন রাজ, এটা খুব সম্ভবত তার ফার্স্ট সিনেমা, মানে ডাইরেক্টোরিয়াল ডেবিউ। কাস্টে আছে ইন্দ্রনীল দা, ঋত্বিক দা এবং আরো অনেকে। ট্রেলার বেরিয়ে গেছে, আসুন ট্রেলারটা দেখি, তারপরে কথা বলছি কেমন হবে সিনেমাটা, কেমন হলো ট্রেলারটা, সবকিছু নিয়ে আগে কথা বলছি। আগে ট্রেলারটা দেখে নিই। One two three go.
Hello,
তোমাদের ডিপার্টমেন্টাল ওভারভিউ থেকে আমরা জানতে পেরেছি যে এই খুনটা গুপ্তঘাতকের লেখার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে।
গুপ্ত ঘাতকে চিকিৎসা প্রয়োজন। অনিচ্ছা সত্ত্বেও বারবার তোমাদের মাঝে নিজেকে মানিয়ে নিতে নিতে আমি টায়ার্ড।
তোমার জীবনের সবচেয়ে বিরক্তিকর চরিত্রটা আমি না?
এনার শরীরে স্বয়ং মহাদেব ভোলেনাথ অবস্থান করে। আমাবস্যার রাতে কি সব হয় গো। ওম শান্তি।
এখানে ভূত প্রেত আত্মা সব নাকি পাওয়া যায়, তোমার বউ উনি বলছিলেন।
ভূত তো এমনি এমনি দেখতে পাবেন না, তার জন্য প্রয়োজন উপলব্ধি, অনুভূতি, যার মূল রসদ, আর যার কারণে যে কোনো শিল্পী কিন্তু ধ্বংসমুখী হয়ে পড়ে। হ্যালো,
উপাসক বাবুকে তুমি পছন্দ করো?
আমরা জমিদার, মাছকে মাছের কাঁটা ছুঁড়ে ফেলে দিই।
মণিকুন্তলা দেবীর হাজবেন্ড জীবিত না হয় মৃত? আচ্ছা, শরদিন্দুবাবু তেমন ভাবে খোঁজ কেন করলেন না? আর মহেন্দ্র বলল একের পর এক মৃত্যু, মৃত্যু নাকি হত্যা? গোটা সেন পরিবার সর্পকুণ্ডলীর মতো কি যেন একটা আড়াল করে চলেছে। এত ঘোরালো প্যাঁচালো সম্পর্কগুলোর মধ্যেও হয়তো লুকিয়ে রয়েছে কোনো গুপ্ত সংকেত।
মুহূর্তেই নিশ্চুপ গল্পের আদল ছুট, মুহূর্তেই নিশ্চুপ গল্পের আদল ছুট, আধো চোখে তার স্বপ্ন মেখে, আধো ঘুম চোখে তার স্বপ্ন মেখে, এক চিমটে হাসির অভিযান।
ট্রেলার শেষ হবে না?
আপনি আমার গল্পের নায়ক, আপনি নায়কই থাকবেন, আর খলনায়ক পরিচয় গুপ্তকে খুঁজে পাবেন।
পরিচয়
তুমি কি গল্পটা পুরোপুরি বিশ্বাস করলে?
নাটকের শেষ অঙ্ক সমাপ্ত না এখনো বাকি আছে?
রন রাজ শেষ, আর নেই তো? বাপ রে বাপ, দাঁড়ান একটু ভালো করে বসে নি, তারপরে কথা বলছি। আহ পিঠ ফিট ধরে গেছে ভাই, ট্রেলার দেখে হাত পা ব্যথা করছে। আমি জানি সিনেমাটা দেখতে গেলে আমার কি অবস্থা হবে। এবার বাইরে কুকুর চেল্লাচ্ছে, আমার কিছু করার নেই, এটা আমার হাতে নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে? হাতে থাকলে বন্ধ করে দিতাম গিয়ে মুখগুলো। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে মানুষ ট্রেলার কেন বানায়? আমার মনে হয় ট্রেলার এই জন্য বানায় যাতে লোক হলে গিয়ে মুভিটা দেখতে ইন্টারেস্ট ফিল করে। এবার আপনারা দেখলেন আমার সাথে ট্রেলারটা, আমি কোথাও মিথ্যা কথা বলতে পারবো না। এবার আপনি এই ট্রেলারটা দেখে বলুন যে ট্রেলারটার মধ্যে কোথায় আপনার এঙ্গেজিং লাগলো আর কোথায় আপনার মনে হলো যে সিনেমাটা আমি হলে গিয়ে দেখতে পারি। এটা সেপ্টেম্বর মাসে একটাই বোধহয় বাংলা সিনেমা সেটা বেরোচ্ছে হলের মধ্যে, আর বোধহয় কোনো সিনেমা নেই, সব বেরোচ্ছে পুজোর সময়, এটাই একটাই সিনেমা হলে বেরোচ্ছে এখন। এটা তো চলে এসছে বাংলা ইন্ডাস্ট্রির জায়গা, মানে এটা হচ্ছে এখন বাংলা ইন্ডাস্ট্রির জায়গা যেখানে মাসে একটা সিনেমা বেরোচ্ছে এবং যেটা অর্ধেক লোক জানেই না যে সিনেমা হলে সিনেমাটা বেরোচ্ছে। এই ট্রেলারটা দেখে লোক কেন হলে যাবে দেখতে এই সিনেমাটা আমাকে বলতে পারেন? কি জন্য যাবে? ঋত্বিকদার নাম শুনে বা ইন্দ্রনীলদার নাম শুনে? এই ট্রেলারের মধ্যে কিছু ভালো দিক আছে যেগুলো বলে নি। লুক অ্যান্ড ফিলটা ভালো, যেহেতু একটু পুরোনো আমল দেখতে পাচ্ছি, রাজবাড়ি ফাজবাড়ি দেখাচ্ছে, ওই জায়গায় এরাটা ভালো ক্রিয়েট করা হয়েছে, মানে ভালো মানে কি ঠিকঠাক, যেরকম নর্মাল হয়ে থাকে ওইরকম ইয়েলিশ একটা কালার টোন, ওরকমভাবে একটা মানে ওই মানে ব্ল্যাকিশ ইয়েলিশ একটা কালার টোন দিয়ে পুরোনো এরাটাকে ডিফাইন করা হয়েছে। ইন্দ্রনীল দাকে দেখতে ভালো লাগছে, ঋত্বিক দাকে ভালো লাগছে, ভালো পারফর্মার, ওরা বোধহয় নিজেদের পারফরমেন্সের জায়গাটা ভালোই রাখবে। বাকি আরও জয়দা আছে এখানে, তো এখানে অ্যাক্টিং মানে যারা কাস্টিং এ তারা ভালো, আর ব্যাকড্রপটা ভালো সেট করা হয়েছে। এছাড়া এই ট্রেলারটার মধ্যে আপনার আর কি ভালো লাগলো? অ্যাব্রাপ্ট ভাবে কাটা, এখান থেকে ওখান থেকে সিন খাবলে খাবলে তুলে একটা ট্রেলার বানিয়ে দিয়েছে। মিউজিকের কোনো মাথা মুন্ডু নেই এখানে, মানে একটা ট্রেলার যে মানে রিদম থাকে সেটার কোনো মাথা মানে ইয়ে নেই, কোনো রিদম নেই এখানে। লম্বা একটা ট্রেলার, তিন মিনিটের বেশি ট্রেলার, এটা তিন মিনিট এগারো বারো সেকেন্ডের ট্রেলার। ভাই এত বড় ট্রেলার কে বানায়? সিনেমায় দেখিয়ে দিতে পারতেন, আমরা ফোনের সিনেমাটা দেখে নিতাম। আর এটা হলে কেন আসছে আমি তো সেটাই বুঝতে পারছি না। এটা তো মানে নর্মালি এটা ওটিটিতে এলেও পারতো, লোক দেখতো দেখতো না, টাকাটা বেঁচে যেত। এবার হলে এলে কি হয় বলুন তো, রিভিউ করার জন্য আমাদের মতো লোককে যেতেই হয় দেখতে। এই সিনেমাটা যেমন দেখতে যাওয়ার ইন্টারেস্ট আমি একদম পাচ্ছি না, কিন্তু আমাকে দেখতে যেতে হবে। ফাঁকা হলে বসে আবার সিনেমা দেখবো হয়তো আমি, কেউ হয়তো যাবে না এই সিনেমাটা দেখতে। এবার জানি না এই সিনেমাটা হবে কেমন। লুক অ্যান্ড ফিলটা ভালো আছে, বাকি এই মানে মানে বাকি এর যে ডাইরেকশন বলুন, এর যে প্রেজেন্টেশন বলুন, ট্রেলার থেকে ওই জিনিসগুলো আমার নেগেটিভ বলে মনে হচ্ছে। বাংলা ইন্ডাস্ট্রি কোথায় এসে দাঁড়িয়েছে আপনি বুঝতে পারছেন? কোনো ডাইরেক্টর, কোনো মানে মহিলা ঘটিত কেসে ফেসে যাচ্ছে, সাসপেন্ড করিয়ে দিচ্ছে, কেউ একজন ভুলভাল মন্তব্য করছে, একটা মানে মানে কি বলবো, একটা সিচুয়েশন তৈরি হয়েছে আমাদের বাংলায়, সেটা নিয়ে একটা একজন অভিনেতা ভুলভাল কমেন্ট করেছে, তারপর আবার তারপরের দিন ক্ষমা চেয়েছে। এই তো চলছে, কাউকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, এই তো বাংলা ইন্ডাস্ট্রির স্টারদের অবস্থা। এবং সেখানে এরকম ধরনের সিনেমা, যেই সিনেমাগুলো লোককে হলে নিয়ে যাওয়ার জন্য একদমই মানে পারবে না লোককে হলে নিয়ে যেতে, তাহলে এই সিনেমাগুলো লোক কেন টাকা পয়সা খরচা করে দেখবে বলতে পারেন? তারপরে লোক বলবে যে অডিয়েন্সের দোষ, অডিয়েন্স বাংলা সিনেমা বোঝে না, অডিয়েন্স ভালো সিনেমা মানে পাত্তা দেয় না। অডিয়েন্সকে ট্রেলার দেখিয়ে এঙ্গেজিং করতে হবে, তবে অডিয়েন্স যাবে। আজকে পুষ্পা, এই সিনেমাটা পুষ্পা নয় যে ট্রেলার টিজার কিচ্ছু বার করলো না তবুও লোক সিনেমা দেখতে চলে যাবে। এটা নর্মাল একটা বেঙ্গলি সিনেমা যেটাকে ট্রেলার দেখিয়ে লোককে এঙ্গেজ করতে হবে আগে। এটা এমন বড় কোনো নাম নয় যেটা এমনি লোক দেখতে চলে যাবে। লোকের পয়সার দাম আছে, লোকের সময়ের দাম আছে। এই সিনেমা আজকের দিনে কতটা মানে চলে বা কতটা প্রাসঙ্গিক আমি জানি না, সেই ডিটেকটিভ স্টোরি বলেই মনে হচ্ছে আমার। এরপর জানি না, আমি গল্প যখন দেখবো সিনেমা তখন এটা নিয়ে কথা বলবো। আমার ভালো লাগেনি ট্রেলারটা, বোরিং, স্ট্রেচি, লম্বা, কোনো রিদম নেই ট্রেলারে, খাপছাড়া খাপছাড়াভাবে সিন কেটে এনে ঢুকিয়ে দিয়েছে, মিউজিক ভালো নয়। যে দুটো পজিটিভ দিক বললাম, এছাড়া আর এই সিনেমাটা দেখার আর কোনো কারণ নেই। এই ছিল ট্রেলারটার রিয়াকশন। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা দেখেননি দেখে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give Thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.